বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশে, অর্থাৎ শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে মাত্র 2 মিনিটের পথ। ঘাটারচর মোড় থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 5 থেকে 6 মিনিট রিকশায়, অথবা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 15 মিনিট, একদম প্লটের সামনে মেইন রোডের পাশে। এখন যে প্লটটি নিয়ে আসছে, প্লটের জমির পরিমাণ হচ্ছে 1400, প্রায় 15 শতাংশ। প্লটের সামনে একটি 16 ফিটের রোড, প্লটের পশ্চিমে একটি 8 ফিটের রোড এবং এই প্লটটির পূর্বে হচ্ছে একটি 20 ফিটের রোড এবং এই প্লটের উত্তরে আরেকটি রোড 16 ফিটের, অর্থাৎ প্লটের চারদিকে চারটি রোড। মেইন রোড থেকে এটার দূরত্ব হচ্ছে 1 মিনিট হাঁটার পথ। এবং এই প্লটটিতে আসার ব্যবস্থা 4 থেকে 5টি রোড আছে এই প্লটে আসার জন্য মেইন রোড থেকে। সুতরাং যারা একদম স্কোয়ার নেট প্লট খুঁজছেন, অর্থাৎ রাস্তার জন্য জায়গা যাবে না এরকম প্লট খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি থেকে আপনি যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন, অর্থাৎ 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যতটুকু ইচ্ছা নিতে পারবেন। প্লটটির টোটাল জমির পরিমাণ হচ্ছে প্রায় 15 শতাংশ। প্রতি শতাংশ প্লটের মূল্য হচ্ছে 12.5 লাখ টাকা। প্লটটি 4 পর্চার জমি, অর্থাৎ CS, SA, RS এবং সর্বশেষ বিডিএস জরিপ সহ কমপ্লিট করা আছে। এবং জায়গা ক্রয় করার আগে যে জিনিসটি সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে একরের যে বিষয়টা। গভর্নমেন্ট শ্যামলা, সাভার এবং কেরানীগঞ্জে অসংখ্য মৌজা একর করেছে, তার মধ্যে শ্যামলাপুর মৌজা হচ্ছে নিষ্কণ্টক, অর্থাৎ নিশ্চিন্তে নিষ্কণ্টক জমি খুঁজলে, বাড়ি খুঁজলে এই এলাকায় দেখতে পারেন। এখানে যারা বাড়িঘর করছেন সবাই হচ্ছে বাহিরের লোক, এখানে জায়গা জমি কিনে বাড়িঘর করে থাকতেছেন। সুতরাং যারা মার্কেট, অ্যাপার্টমেন্ট অথবা বাড়ি করে থাকতে চান বা তারা সরাসরি এসে এই প্লটটি দেখতে পারেন। প্লটটি থেকে মেইন রোডের দূরত্ব, এই যে সামনে যে রোডটি, মাত্র 1 মিনিটের দূরত্ব। এবং যারা কম দামে প্লট করছেন তারাও যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।